কিন্তু একটা কথা বলি, ওপর থেকে পুলিশকে যখন বলা হয় তুমি কুকুরের মতো আচরণ করো, তখন তো ওরা করবে। কিন্তু আমাদেরকে আজকে তো পুলিশরা কথা বলেছেন সুন্দরভাবে। আমরা পুলিশের জ্যাকেটগুলো যখন ফিরাতে গেলাম, দেখলাম ওনারাও বাবা, দেখলাম ওনারাও আমার মতো অভিভাবক, ওনারাও আমাদের ভাই। তাহলে এই উস্কানিগুলো কে দেয়? উস্কানি কে দেয়? মানুষকে অমানুষ বানাবার উস্কানি কে দেয়? ছাত্রলীগও ছাত্র, ছাত্রলীগকে বানাইছেন কুত্তা। মানে ওদের উপর ঝাঁপাই পড়ো, ওদের উপর ঝাঁপাই পড়ো কেন? ওরা ছাত্র না? ওরা এরকম বাচ্চা না? এরা যেমন ছাত্র, ওরাও ছাত্র, কিন্তু ওদেরকে আপনি ব্রেইন ওয়াশ করছেন যে মারতে হবে, অপর দলকে নিঃশেষ করতে হবে। কেন? ওরা ভাই ভাই মিলেমিশে থাকবে, ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, দেশকে পর্যটন খাতে আগায় নিয়ে যাবে, অর্থনীতিতে সমৃদ্ধি করবে। আপনাকে কে বলছে এসব ছাত্রলীগ, অমুক লীগ, তমুক লীগ বানায় বানায় বাচ্চাদেরকে ঝগড়ায় মেতে তুলতে? আমাদের বড়দের কাজ কি? ঝগড়া থামানো। আর আপনারা রাজাকার রাজাকার বলে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন। শব্দ উচ্চারণ করতে পারলে ভালো মতো শব্দ উচ্চারণ করবেন, এভাবে যুদ্ধ বাঁধানোর শব্দ আপনারা ক্ষমতায় বসে উচ্চারণ করবেন আর বাচ্চারা মারামারি করবে, এটা আমাদের সহ্য হয় না। আমরা বাসাতে বের হয়েছি এজন্য। কোটা পাওয়ার বয়স আমার আছে? অনেকের নাই, কিন্তু আমরা কেন বের হয়েছি? এই যে এরা, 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 এদেরকে যে কোনো সময় আপনারা মেরে ফেলছেন, পাখির মতো মারছেন কেন? নিরস্ত্র তো, ব্যাগের ভিতর কি আছে? কলম, খাতা, বই, ওইটাও সহ্য হয় না আপনাদের। এই কলম, খাতা, বই আলা বাচ্চাদেরকে আপনারা শিবির বানিয়ে ফেলেন কি কারণে? কিসের এত আক্ষেপ? বুঝলাম তো, আমাদের দোষ, আমরা বাঙালি, এটাই তো, এটার জন্য আর কত শাস্তি দিবেন?